তুমি কি জাপানি ভাষা শেখার স্বপ্ন দেখো? ভাবো, জাপানিরা এত দ্রুত কথা বলে, এটা কি আদৌ শেখা সম্ভব? যদি বলি জাপানি ভাষা শেখার প্রক্রিয়াটা একটা ভিডিও গেম খেলার চেয়েও সহজ, তুমি হয়তো শুনে অবাক হবে। কথা বলে এটা কি আদৌ শেখা সম্ভব? ঠিক আজকের সকালের কথাই ধরো, আমি টোকিওর একটা ছোট্ট ক্যাফেতে বসেছিলাম। পাশে এক নতুন শিক্ষার্থীকে দেখলাম। সে কিন্তু খুব বেশি কিছু জানতো না, শুধু ছোট ছোট বাক্য, সহজ শব্দ আর মাত্র কয়েকটি পার্টিকেল ব্যবহার করে দিব্যি ক্যাফের লোকালদের সাথে ফ্লুয়েন্টলি কথা বলছে। আমি দেখে পুরো অবাক। সে যেভাবে পারলো, তুমিও পারবে। জাপানি ভাষা আসলে যতটা কঠিন মনে হয় তার চেয়ে অনেক বেশি পানির মতো সহজ। এর কিছু গোপন টেকনিক আছে, আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো সেই 20টি গোপন টেকনিক, যা জানলেই তুমিও খুব দ্রুত ছোট ছোট বাক্য দিয়ে জাপানিজদের সাথে কথা বলতে পারবে। বিশ্বাস না হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের দিকে আমি এমন 5টি আসল গোপন দিক বলবো যা তোমার পুরো ধারণাই বদলে দেবে। চলো দেরি না করে রহস্য উন্মোচন করা যাক।
জাপানিজ হল লেগো টয় দিয়ে বাক্য তৈরির মতো। 90% বাক্য 30টি প্যাটার্ন দিয়ে তৈরি সম্ভব। জাপানিজ ভোক্যাবুলারি যতই বড়ই হোক, সেন্টেন্স স্ট্রাকচার কিন্তু খুব ছোট। মাত্র 30 থেকে 35টি প্যাটার্ন, যেমন মাস কাজ করি বা করি, মাস্তা করেছি, মাসেন করি না, তাই করতে চাই, তেইরু করছি। মুখস্থ করলে তোমার লক্ষ লক্ষ বাক্য বলার ক্ষমতা তৈরি হবে। এটা অনেকটা একটা মাস্টার কিয়ের মতো।
জাপানিরা সাবজেক্টকে ড্রপ করে। বাংলায় আমরা বলি আমি বাজারে যাব, কিন্তু জাপানিরা সাবজেক্ট অর্থাৎ কর্তা বুঝে গেলে সেটা ব্যবহার করে না। তারা বলে ইচিবা এ ইকিমাসু। এই একটি নিয়ম শেখা মানেই তোমার স্পিকিংয়ের অর্ধেকটা সহজ হয়ে গেল। কথা বলার সময় সাবজেক্ট নিয়ে আর ভাবতে হবে না।
জাপানি ভাষা একটা লেগো টয়। ধরো তোমার কাছে খাওয়া জাপানি তাবেমাসু নামে একটা ব্লক আছে। এখন তুমি শুধু অবজেক্ট বা স্থান যোগ করো। গোহানো তাবেমাসু, ভাত খাই। সাকানাও তাবেমাসু, মাছ খাই। শিগোতোনো মায়েনি তাবেমাসু, কাজের আগে খাই। কাসাদে তাবেমাসু, অফিসে খাই। স্ট্রাকচার 100% একই, শুধু নতুন নতুন ইট বা শব্দ যোগ করো আর বিল্ডিং বা বাক্য বানাও।
কঠিন নয়, সহজ শব্দ ব্যবহার করো। কঠিন অ্যাডভান্সড ভোক্যাবুলারির দরকার নেই। জাপানিরা 90% সময় এই শব্দগুলো ব্যবহার করে। কোরে এটা, সোরে ওটা, আরে ওইটা।
কোরে কুদাসাই, এটা দেবেন। কোরে ওনেগাইশিমাসু, এটা দিবেন দয়া করে। ব্যাস, কথা বলা শুরু।
জাপানি ভাষা সাউন্ড বেসড, স্পেলিং নয়। বাংলার মতো জাপানি 100% ধ্বনিমূলক ভাষা। একবার শব্দ শুনলে উচ্চারণ ভুল হওয়ার চান্স নেই। এটা দেখতে কঠিন লাগলেও এর প্রত্যেকটি অক্ষর একটি নির্দিষ্ট সাউন্ড, যেমন আ, ই, উ, এ, ও। 100% নিয়ম মেনে চলে, কোনো ব্যতিক্রম নেই।
আসল চাবি পার্টিকল। অনেকে ভার্ব নিয়ে পড়ে থাকে, কিন্তু পার্টিকল হল জাপানি ব্যাকরণের মেরুদণ্ড। এই চারটি আয়ত্ত করা মানে তুমি 70% জাপানি শিখে ফেলেছ। পার্টিকল কাজ। উদাহরণ: ওয়া, টপিক নির্ধারণ, ওয়াতাশিওয়া আনিকুদেস, আমি আনিক। ও, অবজেক্ট নির্দেশ, মিজু ও নমিমাস, পানি খাই বা পান করি। নি, সময় বা স্থান, রুকুজিনি কিমাস, 6টায় আসব বা আসে। দে, কোথায় কাজ, টোকিওতে হাতারাকিমাস, টোকিওতে কাজ করি।
ফিউচার টেন্স নিয়ে গোপন সুবিধা। আমরা ইংরেজিতে বলি "I will go." জাপানিতে ভবিষ্যৎ নিয়ে আলাদা কোনো টেন্স নেই। তারা শুধু বলে ইকিমাসু, যাই বা যাব। ব্যাস, ব্যাকরণ আরও সহজ। অতীত টেন্সও খুব ইজি। হাজার হাজার ভার্ব থাকলেও অতীতকাল তৈরি নিয়ম মাত্র একটি: মাস অবলিক বর্তমান অবলিক ধনাত্মক, মাস্তা অবলিক অতীত অবলিক ধনাত্মক, মাসেন অবলিক বর্তমান অবলিক ঋণাত্মক, মাসেন দেশতা অবলিক অতীত অবলিক ঋণাত্মক। উদাহরণ: তাবে মাস, খাই। তাবে মাসতা, খেয়েছি বা খেয়েছিলাম। নমি মাস, পান করি। নমি মাসতা, পেয়েছি বা পেয়েছিলাম। ইকি মাস, যাই। ইকি মাসতা, গিয়েছি বা গিয়েছিলাম। মাত্র একটি রুল আর সব ভার্ব সলভড।
মাত্র দুই ফর্মে সব ভার্ব কনজুগেশন। জাপানি ভার্ব কি জটিল ভেবো না। মাত্র দুটি ফর্মে শিখলেই 90% কথোপকথন সম্ভব। মাসু ফর্ম ভদ্রভাবে কথা বলার জন্য, তে ফর্ম বাক্যকে যুক্ত করার জন্য। এই দুটিই তোমার সব কাজ করে দেবে। অসম্পূর্ণ বাক্য পছন্দ করে। ন্যাচারাল জাপানিজ মানেই শর্ট ও ক্লিয়ার। আমরা বলি, আমি এখন কাজ করতে যাচ্ছি। জাপানিরা বলে ইমা শিগত দেস, এখন কাজ, অথবা সুইকিমাস, যাচ্ছি। ইমোশন শব্দ বেশি ব্যবহার করো। কথাবার্তা আরও মিষ্টি ও প্রাকৃতিক করতে এই শব্দগুলো ব্যবহার করো। এ সুগোই, দারুণ। সো দেসকা, তাই নাকি? এগুলো ব্যবহার করলে জাপানিরা তোমাকে আরও আপন মনে করবে। বড় বাক্য নয়, ছোট ছোট চাঙ্ক বলো। কথাবার্তা ছোট ছোট খণ্ডে ভেঙে বলো। হাই, হ্যাঁ, সো দেস, তাই।
দাইজোবু, সব ঠিক আছে বা সমস্যা নেই। এগুলোই হল 80% স্পিকিং।
অনারিফিক। ভদ্রতা শিখলে সম্মান দেখানো সহজ। বাক্যের শেষে শুধু দেসু এবং মাসু লাগিয়ে দিলেই তোমার বাক্য 100% পোলাইট বা ভদ্র হয়ে যায়। লিসনিং 100% প্রিডিক্টেবল। জাপানিরা ইংরেজি বা অন্য ভাষার মতো দ্রুত বা এলোমেলো কথা বলে না। তাদের টোন প্রায় ফ্ল্যাট হয়, তাই শুনে বোঝা খুব সহজ। প্রোনাউন্সিয়েশন, উচ্চারণ বাংলার সঙ্গে পারফেক্ট ম্যাচ। বাংলা ভাষাভাষীদের জন্য জাপানি উচ্চারণ এক্কেবারে জলের মতো। আ, কা, শি, স, ত। তাই বাংলা ভাষাভাষীরা খুব দ্রুত শিখতে পারে। এটা আমাদের জন্য এক বিশাল সুবিধে। কাঞ্জি না শিখেও ফ্লুয়েন্টলি কথা বলা যায়। গোপন সত্য, জাপানিরা নিজেরাও কাঞ্জি ভুলে যায়, তাই কথা বলার জন্য কাঞ্জি শেখা আবশ্যক নয়। হিরাগানা প্লাস ভোক্যাবুলারি প্লাস গ্রামার প্যাটার্নই যথেষ্ট। কাঞ্জি তুমি পরে ধীরে ধীরে শিখতে পারো। দ্রুত শেখার তিনটি শ্যাডোয়িং টেকনিক। এই পদ্ধতি জাপানিরা নিজেরাই ব্যবহার করে। শুনো এবং সাথে সাথে রিপিট করো। জাপানি মুখের রিদম, তাল ফলো করো। এতে তোমার স্পিকিংয়ের ভয় উধাও হয়ে যাবে।
বাক্য মানেই ব্লক গঠন, মুখস্থ নয়। স্ট্রাকচার জানলেই আনলিমিটেড বাক্য তৈরি হবে। ইয়াতাশিওয়া আমি প্লাস অবজেক্ট প্লাস ভার্ব। জাপানি শেখার তিনটি অদৃশ্য শর্টকাট। এই তিনটি কাজ প্রতিদিন করো। পার্টিকলস আয়ত্ত করো, মাসু ফর্ম প্লাস তে ফর্ম শেখা, ডেইলি 100 বাক্য শ্যাডোয়িং করা। বলে রাখা ভালো, শ্যাডোয়িং মানে হলো একজন জাপানি যখন কথা বলেন, ঠিক তার সাথে সাথেই তার কথাগুলো প্রায় একই মুহূর্তে পুনরাবৃত্তি করা, যেমন একজন অনুবাদকের মতো যে বক্তার কথা শোনে এবং একই সাথেই তা বলতে থাকে। শ্যাডোয়িংয়ের মূল উদ্দেশ্য, পদ্ধতি ও সুবিধে এইসব বিষয়ে বিস্তারিত জানতে চাইলে কমেন্টে জানাবে, আরও বিস্তারিত জানানোর চেষ্টা করব। ল্যাঙ্গুয়েজ ইমার্শন, প্রতিদিনের শব্দ। প্রতিদিনের ব্যবহৃত শব্দগুলো আগে শিখলে দ্রুত শেখা যায়। আরিগাতো, ধন্যবাদ। সুমিমাসেন, দুঃখিত। দাইজোবু, ঠিক আছে। এইগুলোই হলো তোমার এন্ট্রি পয়েন্ট।
তো এগুলো ছিল জাপানি ভাষা শেখার 20টি গোপন দিক। এখন আমার সেই পাঁচটি আসল গোপন দিক শোনো, যা জাপানি ভাষাকে সত্যিই সহজ করে তুলেছে।
ফিক্সড প্যাটার্ন ল্যাঙ্গুয়েজ, স্থির ধাঁচের ভাষা, যার ফলে কাঠামো খুব কম জটিল। সাবজেক্ট ড্রপ করা যায়, অর্ধেক কথা বাদ দিয়েও বোঝা যায়। ধ্বনিভিত্তিক লেখা, বানান নিয়ে ঝামেলা নেই। মাত্র দুই ভার্ব ফর্ম, পুরো ভাষা এই দুই ফর্মে আচ্ছাদিত।
অনুভূতির শব্দ ও পার্টিকেল ব্যবহার বেশি, ফলে কথোপকথন করে খুবই স্বাভাবিক শোনায়। তুমি নিজেই দেখো জাপানি ভাষা শেখা কত সহজ। তাই আর দেরি না করে পার্টিকেলস আয়ত্ত করো, ফর্ম চর্চা করো আর প্রতিদিন কিছু বাক্য শ্যাডো করো।
এই 20টি টিপস ব্যবহার করে কিভাবে তোমার প্রতিদিনের জাপানি কথোপকথন আরও প্রাকৃতিক করতে পারবে, তা আমি আমার পরের ভিডিওতে দেখাবো। সেখানে আমি ডায়ালগ প্র্যাকটিস করে দেখাবো।
তুমি কি এই রহস্যময় ভাষা শেখার যাত্রা আমার সাথে শুরু করতে চাও? তাহলে সাবস্ক্রাইব করে রাখ, যেন তুমি এই সিরিজের কোনো ভিডিও মিস না করো। একটা লাইক দিয়ে আমাকে জানাতে পারো যে এই টিপসগুলো তোমার কাজে লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।